একটু ভেবে দেখুন তো, ইচ্ছে করলেই বৃষ্টি ঝরানো যাচ্ছে। শুনতে তো ইয়ে সায়েন্স ফিকশন লাগতা হ্যাঁ হ্যাঁ না? কিন্তু এটা এখন আর কোনো সায়েন্স ফিকশনের গল্প নয়। এটা ক্লাউড সিডিং নামের একটা বাস্তব প্রযুক্তি।
আচ্ছা, তাহলে আসল প্রশ্নটা কি, মানুষ কি সত্যিই যখন খুশি বৃষ্টি ঝরিয়ে দিতে পারে? চলুন আজ এই ব্যাপারটার একদম ভেতরে গিয়ে দেখা যাক।
তো প্রথমেই যে বিষয়টা বুঝতে হবে, কৃত্রিমভাবে মেঘ বানানোর আগে আমাদের জানতে হবে স্বাভাবিকভাবে মেঘ আসলে কিভাবে তৈরি হয়। ব্যাপারটা খুবই সহজ। বাতাসে যে জলীয় বাষ্প ঘুরে বেড়ায়, সেটা ঠান্ডা হয়ে যখন ছোট ছোট পানির কণা বা ফোঁটায় পরিণত হয়, তখনই মেঘ জমে।
আর ঠিক এখানেই ক্লাউড সিডিংয়ের বিষয়টা আসে। তবে একটা খুব জরুরি কথা আছে। ক্লাউড সিডিং মানে কিন্তু একদম শূন্য থেকে মেঘ তৈরি করা নয়, বরং ব্যাপারটা হলো বাতাসে আগে থেকেই যে জলীয় বাষ্পটা আছে সেটাকে একটু সাহায্য করা, যাতে তা জমে মেঘ হতে পারে।
বেশ, তাহলে আবহাওয়া পাল্টানোর এই রেসিপির জন্য কি কি জিনিসপত্র লাগবে? চলুন এবার সে প্রয়োজনীয় উপকরণ আর প্রযুক্তিগুলো দেখে নেওয়া যাক। প্রথমেই লাগে মেঘের বীজ, যেগুলোকে বলা হয় সিডিং এজেন্ট। আর মজার ব্যাপার কি জানেন, এর মধ্যে কিছু উপাদান কিন্তু খুবই সাধারণ, যেমন ধরুন আমাদের খাবার লবণ। এই ছোট ছোট কণাগুলোই একটা নিউক্লিয়াস বা কেন্দ্রের মতো কাজ করে। জলীয় বাষ্প এসে এগুলোর চারপাশেই জমাট বাঁধতে শুরু করে।
আচ্ছা, বীজ তো পাওয়া গেল, কিন্তু এগুলোকে আকাশে মানে বায়ুমণ্ডলে পৌঁছানো হবে কিভাবে? এর জন্য কয়েকটা পদ্ধতি আছে। সবচেয়ে কার্যকর উপায় হল বিমান ব্যবহার করা। আবার ছোটখাটো পরীক্ষার জন্য রকেট বা ড্রোনও ব্যবহার করা হয়। এমনকি অনেক সময় মাটি থেকেও জেনারেটরের মাধ্যমে এই কণাগুলো বাতাসে ছেড়ে দেওয়া হয় আর বাতাসে সেগুলোকে উড়িয়ে ওপরে নিয়ে যায়।
বেশ, তাহলে সব কিছু মিলিয়ে দেখা যাক পুরো প্রক্রিয়াটা ধাপে ধাপে ঠিক কিভাবে কাজ করে।
দেখুন, পুরো ব্যাপারটা মূলত চারটে ধাপে হয়। প্রথম ধাপ, পর্যবেক্ষণ। বিজ্ঞানীরা আগে দেখে নেন যে বাতাসে যথেষ্ট জলীয় বাষ্প আছে কিনা। যদি থাকে, তাহলে আসে দ্বিতীয় ধাপ, সিডিং। তখন মেঘের মধ্যে সিলভার আয়োডাইডের মতো এজেন্টগুলো ছড়িয়ে দেওয়া হয়। এরপর তৃতীয় ধাপে হয় ঘনীভবন, মানে জলীয় বাষ্প ওই এজেন্টগুলোর চারপাশে জড়ো হয়ে পানির ফোঁটা তৈরি করতে থাকে। আর সবশেষে চতুর্থ ধাপ, বৃষ্টিপাত। ফোঁটাগুলো যখন যথেষ্ট ভারী হয়ে যায়, তখন আর আকাশে ভেসে থাকতে পারে না, বৃষ্টি হয়ে ঝরে পড়ে। খুবই যুক্তিসঙ্গত, তাই না?
এখন পুরো ব্যাপারটা শুনতে খুবই দারুণ লাগছে, তাই না? কিন্তু চাইলেই যখন খুশি যেখানে খুশি বৃষ্টি নামানো যাবে, এরকম ভাবার আগে একটু থামতে হবে। কারণ এই প্রযুক্তির বেশ কিছু বাস্তব সীমাবদ্ধতা আছে। চলুন এবার সেগুলো নিয়ে কথা।